যার নানির নামের সাথে আমার নানির নাম মিলে যাবে তাকে দেবো সারপ্রাইজ।
আপনার নানির নাম কি?
শাহানা বেগম।
ওয়াও,
আসেন দর্শক খুঁজে বেড়াই। আমি রবিন ব্রো, আপনার নানির নাম কি?
আমার নানির নাম?
বলেন।
আমার নানির নাম তো আমি নিজেও জানি না।
নিজেও জানেন না, দুঃখজনক। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নানির নাম কি?
নানির নাম তো জানি না।
জানেন না? না, দুঃখজনক। আসেন ভাইয়া, আপনার নানির নামটা বলে যান। দাঁড়ান, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবো না, নানির নামটা বলে যান।
আয়েশা বেগম।
আয়েশা বেগম, মাশাল্লাহ। আসেন ভাইয়া, আপনার নানির নামটা বলে দেন।
হাজেরা।
হাজেরা বেগম। ভাইয়া আপনার নানির নাম? ভাইয়ার হাসিটা মিষ্টি ছিল ভাই, আপনি এখান থেকে ধরেন, ভাইয়ের হাসিটা দেখেন মাশাল্লাহ।
আমার নানির নাম হচ্ছে মল্লিকা খাতুন।
মল্লিকা খাতুন, ধন্যবাদ ভাই। আপনার নানির নাম? মালাইকা খাতুন। আসেন ভাই, আমার নানির নাম কি ছিল?
ভুলে গেছি আমি।
এই ভাই কি বলেন, ভুললে হবে। শাহানারা বেগম। আসেন দর্শক। আসসালামু আলাইকুম কাকা, আপনার নানির নাম কি?
আরে নানি ময়না বিবি।
হ্যাঁ, ময়না বিবি।
ময়না বিবি।
দেখেন আগেরকার দিনের মুরব্বীরা তাদের নানির আদর পাইছে, নানির কথা মনে রাখছে। আপনি কি আপনার নানির আদর পাইছিলেন?
হ্যাঁ, আদর পাইছি না, আদর না হইলে কি এরকম মিলছি, আদর ভাইয়া তো বড় হয়েছি।
আদর পাইয়া বুড়া হয়েছে। আর এখন আফসোস আমাদের ইয়াং জেনারেশন তারা তাদের নানির নামই জানে না। দেখছেন না?
অবশ্যই।
আপনার নানির নাম আপনি জানেন?
অবশ্যই জানি।
ধরো ভাই যান এখান থেকে, আপনি জানলে হবে না। এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন, একটু কথা বলিস। আপনার নানির নামটা বলেন।
রাবেয়া।
রাবেয়া, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, শাহানারা বেগম।
আপনার নানির নাম কি যে? পাবেন আরেকজন?
ইনশাল্লাহ পাবো। দর্শক মিলে গেলে সারপ্রাইজ, হাতে টাকা রেডি রাখছি। আসেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেগম নতুন টাকা কা?
নতুন টাকা রাখছি আপনার জন্য। যদি আমার নানির নামের সাথে আপনার নানির নাম মিলে যায় তাহলে আপনি পাবেন। আগে বলেন আপনার নানির নাম কি?
আমার নানির নাম আমি জানি না।
জানেন না, দুঃখজনক।
রহিমা খাতুন।
আচ্ছা, রহিমা খাতুন মনে রাখছে। আসসালামু আলাইকুম, আপনার নানির নামটা বলেন।
আমার নানির নাম আমি জানি না।
জানেন না? নানির আদর পান নাই? আহা, যারা নানির আদর পায় নাই, আমার মতো হতভাগা, আমি নানির আদর পাই নাই। দর্শক আপনি নানির আদর পাইছেন কিনা একটু জানায়েন কমেন্ট করে। আপনার নানির নাম কি?
আমার নূরবানু।
নূর বানু, মাশাআল্লাহ সুন্দর নাম। দেখা যাক কার নানির নাম কত সুন্দর।
আর 10 জন থেকে জিজ্ঞেস করবেন, পাইলে দিবেন, না পাইলে হতভাগা, কিছু করার নাই।
দর্শক আপনারা আপনার নানুর নাম কমেন্ট করেন, দেখি কার নানুর নাম কত সুন্দর। হ্যাঁ, আপনার নানুর নামটা একটু বলেন, আমরা দেখতে চাই যে আপনার নানুর সাথে আমার নানুর নামটা মিলে কিনা।
দেখা যাক।
জাস্ট এতটুকু, যদি মিলে যায় একটা সারপ্রাইজ পাবেন।
আনোয়ারা বেগম।
আনোয়ারা বেগম, মাশাআল্লাহ। ভাইয়া আপনার নানির নামটা বলেন।
ফাতেমা খাতুন।
মাশাআল্লাহ। আপনার?
জান্নাতুল ফেরদৌস।
ওয়াও। আপনার?
কার নাম?
নানির।
নানির নাম আল্লাহ ভাই ভুলে গেছি ভাই।
ভুলে গেছেন না, দুর্ভাগ্য আমার মতো। আপনার?
ফেরদৌস বেগম।
ফেরদৌস বেগম। এখানে ভালো লাগছে আপনাদের সার্কেলটাতে সবাই মোটামুটি নাম জানেন, কিন্তু অধিকাংশ মানুষ তার নানির নামটাই জানে না। মানে পাবেন যদি আমার নানির সাথে আপনার নানির নামটা মিলে যেত। এই মুরব্বী কাকা ভালো আছেন? কাকা আপনার নানির নামটা কি জানি বলে দেন তো এখানে ক্যামেরা।
হ্যাঁ,
আপনার নানির নামটা বলে দেন তো।
আমার নানির?
হ্যাঁ হ্যাঁ,
জুবেদা খাতুন।
হ্যাঁ, সুন্দর। মামা কি অবস্থা, ভালো আছেন? আপনার নানির নাম কি?
আমার নানির নাম জাহানারা।
মাশাআল্লাহ। ভাইজান আপনার নানির নামটা বলেন দেখি। জানেন? এই জানেন, লজ্জা পায়। আপনার নানির নাম কি?
আমার নানির নাম দিলওয়ারা বেগম।
হ্যাঁ, মাশাআল্লাহ। নানির আদর পাইছেন? নানির আদর কেমন?
অবশ্যই অবশ্যই ভালো।
ভালো না? আমি পাই নাই, আমি দুর্ভাগা, আমি হতভাগা। আসসালামু আলাইকুম আঙ্কেল, দাঁড়ান, আপনার সাথে যেহেতু ধাক্কা লেগে গেছে, আপনার সাথে যেহেতু ধাক্কা লেগে গেছে কথা বলি, আপনার নানির নাম জানতে চাই।
আমার নানির নাম তো আমি জানি না।
জানেন না? না, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, মনে হয় আপনি আপনার নানুর আদর পান নাই, দুর্ভাগা। আসেন আসেন দেখি, আপনার নানির নামটা জানতে চাই।
Mobile number?
আপনার নানির নাম্বার, সরি আপনার নানির নাম বলতে পারবেন না? বলতে পারবেন না? ধরেন ধরেন, বলতে পারেন না দেখে 20 টাকা। আমরা দুর্ভাগা, কারণ কি আমি আর আপনি এক, আমরা নানির আদর পাই নাই। আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নানির নামটা শুধু জানতে চাই।
আমার নানির নাম রাজিয়া বেগম।
রাজিয়া বেগম। ভাইয়ারটা?
রাশেদা বেগম।
রাশেদা বেগম। রাশেদা বেগম আমার প্রায় আমার সাথে যায়, কিন্তু একটুর জন্য মিলে নাই। ভাইয়েরা জিজ্ঞাসা করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার নানির নামটা কি?
হাজেরা।
হাজেরা বেগম, মাশাআল্লাহ সুন্দর, ধন্যবাদ। নানির আদর পাইছেন?
হ্যাঁ, খুব ভালো।
কেমন ছিল নানির আদর? দর্শক আপনার নানির আদর পাইছেন কিনা জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নানির নাম জানতে চাই। নানির নাম?
আমার নানির নাম সলিমা খাতুন।
হ্যাঁ, সলিমা খাতুন। দর্শক আমি গলা শুকাই গেছে, আমি পাচ্ছি না তো কি করব ভাই। এই আপনার নানির নাম কি?
আমার নানির নাম রমিজা বেগম।
হ্যাঁ, হ্যাঁ, নানির আদর পাইছেন?
রমিজা বেগম। হ্যাঁ পাইছি।
মাশাআল্লাহ, কেমন ছিল নানির আদর?
নানির আলু খুব ভালো ছিল।
ভালো ছিল না? আহা, আসেন দর্শক, আমরা খুঁজতেছি কি আপনারা জানেন, শাহানারা বেগম। জাস্ট মিলে গেলেই দিব সারপ্রাইজ। ভাইজান দোকান আপনার নাকি?
জি ভাইয়া, জি।
হ্যাঁ, আপনার নানির নামটা বলেন দেখি শুনি।
আমার নানির নামটা
হ্যাঁ হ্যাঁ,
রুকিয়া বেগম।
রোকেয়া বেগম। নানির আদর পাইছেন?
অবশ্যই পাইছি।
সেই না আদর, কিন্তু আমরা পাইনি, আমরা দুর্ভাগা।
জি।
যাই হোক, নানির দেখিয়ে নাই আমি, মানে দুনিয়াতে আসার আগে নানি উপরে চলে গেছে।
কেন ভাইয়া?
এ ভাই দিকে দাঁড়ান দাঁড়ান, আপনারা ভাইগেন না, কিছু জিজ্ঞাসা করবো না, নানির নাম জানতে চাই শুধু। নানির নাম?
আমার নানি নাই।
নানি নাই, সমস্যা নাই। নানি সবিতা, ধন্যবাদ আপনাকে।
সবিতা।
ওই পালাইছে, এদিকে আসেন ভাই, আপনার নানির নামটা বলেন দেখি।
নানির নাম তো ভাইয়া মনে নাই।
কতটা দুর্ভাগা আমরা চিন্তা করেন ভাই, আমরা মায়ের আগে কি নানি না? মায়ের আগে নানি, অথচ আমরা নানির নামটাই মনে রাখতে পারি না।
জি।
তো আমাদের কিসের এত অহংকার, আমরা কিসের জন্য এত বড়াই করি, দুনিয়াতে এত কিছু রাখা মানে জুলুম করি কার জন্য? যারা আমাদেরকে জাস্ট এক প্রজন্মের পরে মনে রাখে না, রাখে?
না।
উনি ওনার নানির নাম জানে না, এটা ওনার দোষ না আসলে, এটা আমাদের প্রজন্মের দোষ, আমরা এমন।
আসলে হ্যাঁ, এটা ওনার হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই জায়গার লোকেশনটা কি বলেন তো?
জানেন?
না, জানি
জানেন না? আপনার নানির নাম জানেন? আপনার নানির নামটা বলেন।
আমেনা।
আমেনা, ধন্যবাদ। এই মামা, আপনার নানির নাম কি?
মরিয়ম।
মরিয়ম। মরিয়ম না, সুন্দর নাম। এই জায়গার নাম কি?
এই জায়গার নাম জামাল খান।
জামাল খান। দর্শক, জামাল খানে আজকে এত মানুষ বলার বাইরে, কিন্তু আমার নানির সাথে কারো নানির নাম মিলল না। দেখি আপনারা কমেন্ট করেন। এই এদিকে দাঁড়াচ্ছেন কেন? দাঁড়ান, এখানে আসেন। সমস্যা কি আপনার?
এমনি আর কি।
আপনার নানির নাম কি বলেন আগে?
আমার নানির নাম আমি জানি না।
হ্যাঁ, জানেন না?
না।
ধন্যবাদ, চলে যান। একা একা বসে আছেন, আপনার নানির নাম কি বলেন তো?
আমার নানির?
হ্যাঁ,
আমার নানির ইয়াসমিন।
ইয়াসমিন, ধন্যবাদ। এই আপনার নানির সাথে আমার নানির নাম মিলে গেলে সারপ্রাইজটা দিয়ে দিতাম। আসেন ভাই, দাঁড়ান, পালাচ্ছেন কেন আমি বুঝলাম না। এই নানির নাম বলেন।
নানির নাম তো এই মুহূর্তে মনে পড়তেছে না।
কেন নানির আদর পান নাই?
পাইছি।
নানির আদর পাইছেন, ঠিক আছে। আপনি আপনি নানির নামটা ভুলবেন কেন? ঠিক আছে, ধন্যবাদ। আসেন। সমস্যা কি এখানে আসলে? বিষয়টা কি হচ্ছে?
এখানে
ঝগড়াঝাটি করতেছেন কেন? আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, এই দেখি হাতে লাঠি কেন? এই ধরেন, নিয়ে চলেন, এদিকে আসেন। এই দেখি নানির নাম কি বলেন আপনার? আপনার নানির নাম কি? আশ্চর্য, হাসতেছে। আপনার নানির নাম কি?
জানি না ভাই।
জানেন না? আপনার নানির নাম কি?
ভুলে গেছি।
ভুলে গেছেন, দুর্ভাগা। আপনার নানির নাম কি?
আমার নানির নাম আসমা খাতুন।
এই যে দেখেন মুরব্বী মানুষ, ওনার নানির নাম মনে রাখছে, আমরা মনে রাখি নাই। এই ব্রাদার প্লিজ, আপনার নানির নাম কি?
মরিয়ম হাতো।
হ্যাঁ, ভাই মরিয়ম খাতুন।
মরিয়ম হাতো।
এই যে এত নাম, এত সুন্দর সুন্দর নাম মিলে গেল, তো আমার নানির সাথে আপনাদের কারোর নানির নাম মিলতে পারলো না, আশ্চর্য ব্যাপার। এ মামা, বিকালে কত টাকা লাগবে এক কাপ চা খাইতে?
10 টাকা।
ধরেন ধরেন, এ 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 ধরেন। এ কোন দিকে? এদিক দিয়ে আসেন না, দূরে দেখলে হবে। ধরেন, এ ধরেন, এ ধরেন, এ ধরেন। আপনারা সবাই পেশা কি করেন?
রিক্সা চালায়।
আচ্ছা, সবাই রিক্সা চালান, তাহলে তো আরেকটু দেওয়া লাগে। ধরেন ধরেন, এবার সবাই জোরে চিল্লায় বলেন, ভিডিওটা শেয়ার করেন। এদিকে ফিরে আবার চিল্লাইয়া ভিডিও শেয়ার করেন, ভিডিও শেয়ার করেন, পেজটা ফলো দেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নানির নাম কমেন্ট করে জানাবেন, দেখবো কার নানির নাম কত সুন্দর।